আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমরা বিএনপি নেতাদের অনিয়ন্ত্রিত কথা, বেফাঁস বয়ান এবং বাংলাদেশের মানুষের উপরে চাঁদাবাজি, জোর জুলুম করার ফলে এই ছাত্র নির্বাচনে বিএনপি তথা তার অঙ্গ সংগঠন ছাত্রদলকে সারা বাংলাদেশের মানুষ যে বয়কট শুরু করেছে, এইটা নিয়ে কথা না বলে বরং অন্যের উপর দোষ চাপায়ে নিজেরা মজা নিচ্ছে। আরও আশ্চর্যের বিষয় হলো, আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রগতিশীল ছাত্র রাজনীতির যেটা ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয়। এই বিজয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক বড় নিয়ামত এবং দেশবাসীর জন্য এক নতুন সতর্কবার্তা। এই সতর্কবার্তা আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন যে এই জমিনে যারা আমার শাসন ক্ষমতার উপরে নিজেদের খবরদারি করার চেষ্টা করবে, যারা মানুষকে মানুষ হয়ে মানুষকে অত্যাচার করবে, পাথর দিয়ে পিটিয়ে হত্যা করবে, বিশ্বজিতের মতো মানুষকে যারা কুপিয়ে হত্যা করেছে, সেই ফ্যাসিস্টদের পথ ধরে যদি সোহাগকে ছাত্রদলেরা হত্যা করে, যুবদলেরা হত্যা করে, তাহলে সেই পথ মানুষ আর চায় না। মানুষ চায় একটু নিরাপত্তা, মানুষ চায় নিরাপদ ক্যাম্পাস, মানুষ চায় নিরাপদ চলাচল, মানুষ চায় নিরাপদ জীবনযাপনের একটি গ্যারান্টি। সেখানে বিগত স্বৈরাচারী সরকার এমন অবস্থা করেছিল যে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে যদি জামাত শিবির ট্যাগ দেওয়া যায় তাহলে তাদেরকে পিটিয়ে মারা বৈধ ছিল। বিশ্বজিৎ বলেছিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা যখন তাকে হত্যা করছিল তখন বিশ্বজিৎ বলেছিল, ভাই আমি শিবির নয়, আমি হিন্দু বিশ্বজিৎ। এরপরেও সে রক্ষা পায়নি। আবরার ফাহাদ শুধুমাত্র নামাজ পড়ে, ছাত্র শিবিরের মতো তার চলাচল, এই কারণে তাকে সন্দেহ করে শিবির মনে করে তাকে কি নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে তা বিশ্ববাসী জানে। আজকে এরপরে আরও একটি মজার কাহিনী, সেটা হলো সেই পথ ধরেই ছাত্রদল মানুষ হত্যা করা শুরু করেছে। আপনারা দেখেছেন কিভাবে পুরান ঢাকায় সোহাগকে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করেছে। এরপরেও তারা দাবি করে বাংলাদেশে নাকি তারাই ক্ষমতার টেন্ডার নিয়েছে, তারাই নাকি এজেন্ট এদেশের। তারা শেখ হাসিনার সাথে আতাত করে ভারতে মিটিং করে মির্জা ফখরুল বাংলাদেশে নতুন করে তাদের ফ্যাসিবাদী কায়েম করার চেষ্টা করছে। কিন্তু এই ছাত্র রাজনীতিগুলো জাতীয় রাজনীতির একটি টার্নিং পয়েন্ট। এই ছাত্র রাজনীতি সকলকে মেসেজ দিচ্ছে, যেখানে বাংলাদেশের ছাত্র শিবির কোনোদিন পরিচয় দিতে পারতো না, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ ভিপিজিএস সহ 28টি পদের মধ্যে 23টি পদ তারা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আলহামদুলিল্লাহ বিজয় অর্জন করেছে। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সহসভাপতি আপনারা দেখেছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল আগের রাতে। তাকে যখন প্রশ্ন করা হলো আপনি এখানে কেন, তখন তিনি বলছেন আমার শরীরটা ভালো লাগছিল না, তাই ঘুমাতে আসছিলাম। কি আশ্চর্যজনক বয়ান! তাকে নাকি ভোটের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভোটে যেখানে বহিরাগত থাকা নিষেধ, সেখানে নাকি সে ঘুমাতে আসছে। তারপরে এই বিশ্ববিদ্যালয়ের ভিসি, নির্বাচন কমিশনার সহ সকলেই বিএনপিপন্থী, সাদা দল অর্থাৎ বিএনপিপন্থী শিক্ষক সমিতির সভাপতি প্রধান নির্বাচন কমিশনার। এখন মজার বিষয় হলো, তা ছাত্রদল সেখানে নিজেরাই হট্টগোল করে তারা বলে এসেছে যে হ্যাঁ, এটা জামাতের দোকান থেকে, জামাত ইসলামের লোকের দোকান থেকে ওএমআর মেশিন কেনা হয়েছে, তাই ওএমআর মেশিন দিয়ে গোনা যাবে না, হাতে গুনতে হবে। সেই শিক্ষকরা কত স্বজনপ্রীতি, মানে নিজের সংগঠনদের প্রতি কত তাদের দায়বদ্ধতা, তাদের কথা শুনে 3 দিন ধরে ভোট গণনা করলো, তো তবুও ওএমআর মেশিন ব্যবহার করেনি। অথচ অন্য ছাত্র শিক্ষার্থীরা সকলেই চেয়েছিল ওএমআর মেশিন দিয়ে ভোট গণনা করে অতি দ্রুত ফলাফল দেওয়া হোক। আপনারা দেখেছেন এই দ্রুত ফলাফল দিতে গিয়ে স্ট্রোক করে একজন শিক্ষকের মৃত্যু হয়েছে। এই শিক্ষক মৃত্যুর দায়ও তাদেরকে নিতে হবে। আজকে আমরা আরও জানাতে চাই, এরপরেও নানা নাটকীয়তার মধ্যে না ফল কারচুপি করার চেষ্টা করার জন্য সকলেই যেন হাতে হাতে এটাকে বিভিন্নভাবে কারচুপি করে নিজেদের পছন্দের প্রার্থীকে জিতাতে পারে, শিক্ষকরা সেই চেষ্টা করেছিল। যখন পারেনি, আপনারা দেখেছেন গতকাল রাতে তাদের বিএনপিপন্থী শিক্ষক অধ্যাপক মাফরুহী পদত্যাগ করেছেন নির্বাচন কমিশনার থেকে। তিনি মনে করেছেন এখানে শিক্ষার্থীদের সামনে কারচুপি করা বা ছাত্রদলকে বিজয়ী করার কোনো সম্ভাবনা নেই, সেজন্য তিনি পদত্যাগ করেছেন নিজের কমিটমেন্ট রক্ষা করতে না পেরে। কারণ এই প্রেসক্রিপশনটা ছিল লন্ডন থেকে। লন্ডন থেকে একটা প্রেসক্রিপশন ছিল এভাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে আমরা জিততে পারিনি, এখন জাহাঙ্গীরনগরে যদি না পারি তাহলে আমাদের প্রেস্টিজ ইস্যু। এই জন্য শিক্ষকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তাদেরকে ফোন করা হয়েছিল। আপনারা ইতিমধ্যে সকল ছাত্র নেতাদের মুখ থেকে, শিক্ষার্থীদের মুখ থেকে আপনারা সেটা শুনেছেন। এখন প্রশ্ন হলো, এরপরেও ছাত্রদলের কথা রাখতে গিয়ে 3 দিন পর্যন্ত ভোট গণনা, 3 দিন ধরে ভোট গণনা করে সে অবশেষে আজকে রেজাল্ট দেওয়া হলো সন্ধ্যা 7টার পরে।
এখন প্রশ্ন হচ্ছে যে সেখানে কোথায় গেল ছাত্রদল, কোথায় গেল তাদের দম্ভ? আজকে কারচুপির অভিযোগ তোলে। এখানে সকল শিক্ষক যেখানে বিএনপির, এমনকি শিক্ষক সমিতির সভাপতি পর্যন্ত বিএনপির, নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করলো তারাও বিএনপির। আবার এইখানে কিভাবে ভোট কারচুপি হলো? যদি কারচুপি বিএনপির ছাত্রদল জয়লাভ করত তাহলে এই ফল নিয়ে অবশ্যই সন্দেহের অবকাশ ছিল, কারণ আগের রাতেই তারা এখানে ছিল। আমি তার একটু ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম বহিরাগত কিছু রাজনৈতিক নেতাকর্মী এই নির্বাচন কমিশনের যে ভবন রয়েছে সেখানে প্রবেশ করে, তারপরে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে শিক্ষার্থীরা। এবং এখানে একজন আছেন, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনার পরিচয়টা জানতে চাইবো প্রথমে, এবং আসলে কি ঘটনা ঘটেছে এখানে সে বিষয়টি বিস্তারিত বলবেন।
জি, আপনারা দেখতে পেয়েছেন দীর্ঘ 33 বছরের আমাদের এখানে JUCSU নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকালের নির্বাচন, কিন্তু আজ রাত 11টা বাজে, কিন্তু এখন পর্যন্ত আমরা কয়েকটা বিষয়ের সমাধান চাচ্ছি, কোনো সমাধান পাচ্ছি না। প্রথম যে উদ্বিগ্নের বিষয়টা সেটা হচ্ছে এই যে আজকে আগামীকাল নির্বাচন, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রাক্তন শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস থেকে বের করতে পারে নাই। ইভেন আপনারা একটু আগে লক্ষ্য করেছেন যে ক্যাম্পাসে নির্বাচন কমিশনের অফিসে ছাত্রদলের সাবেক সভাপতি, তারপর ঢাকা সাধারণ সম্পাদক সহ বা বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আসছেন, নির্বাচন কমিশনের সাথে দেখা সাক্ষাৎ করছেন। এটা আসলে কোন বিষয়ে, কি কারণে, এর কোনো জবাব নেই। কিন্তু
আপনারা প্রশাসনের সাথে কথা বলেছেন কিংবা জানতে চেয়েছেন আসলে কেন বহিরাগত নির্বাচন কমিশনে প্রবেশ করলো এবং তাদের সাথে আসলে কি আলাপ করলো, এই বিষয়টি জানতে চাইছেন কিনা এবং আপনাদেরকে জানিয়েছে কিনা?
আমরা কথা বলেছি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বললো যে প্রথমে অস্বীকারই করে ফেললো যে দেখাই করে নাই, কিন্তু যখন সাংবাদিকরা প্রশ্নে জর্জরিত করলো যে আসলে যে আমরা অবশ্যই মানে যখন প্রশ্ন যখন ইয়ে করলো তখন বললো যে স্বীকার করছে, কিন্তু বললো যে তেমন কী কথা হয়েছে এটা আমরা আসলে জানতে পারি না। এটা আসলে খুবই উদ্বিগ্নের বিষয়। এখন আপনারা যদি লক্ষ্য করবেন যে পুরো ক্যাম্পাসে অসংখ্য এই ধরনের প্রাক্তন শিক্ষার্থীরা রয়েছেন কোনো কারণ ছাড়া, এবং তারা হচ্ছে যারা ভোটার আছে তাদেরকে পর্যন্ত ম্যানিপুলেট করার ট্রাই করছে। এটা আসলে আগামীকাল যে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এটার জন্য আসলে আমরা এখন শঙ্কিত।
এরপরে আরও একটা কথা বলি, পরক্ষণে জানা গেল এই ওএমআর মেশিন যার কাছ থেকে নেওয়া হয়েছে সে বিএনপি পন্থী লোক এবং ছাত্রদলের প্রোগ্রামে সে উপস্থিত দেখেন। এরপরে যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন সাহায্য আসে, সূরা নাসর এভাবে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। বলছে আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসে তখন দলে দলে লোক ইসলামে প্রবেশ করে। সেটা কিভাবে? ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা মানে ফৌজের মতো, আফওয়াজা মানে ফৌজ, সৈন্যের মতো, দলে দলে ইসলামের দিকে ধাবিত হবে। আল্লাহ বলছে ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, তখন আপনার রবের প্রশংসা করুন, তাসবিহ পাঠ করুন।
তাহলে আজকে সেই জয় শুরু হয়ে গেছে যে ইসলামী ছাত্র শিবিরকে নিষ্পেষিত নির্মমভাবে হত্যা করার জায়েজ কায়েম করেছিল সেই ছাত্রলীগ এবং ছাত্রদলের হাত থেকে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মুক্ত হয়ে ঊর্ধ্ব গগনে পাড়ি জমাচ্ছেন। অনেকেই বলে এখন যখন হেরে গেছে তখন বলছে বিএনপির কেন্দ্রীয় নেতারা ছাত্রলীগের সাথে আতাত করেছে ছাত্র শিবির। আজকে আমি আপনার ছোট্ট একটা কথা বলবো। সেখানে ছাত্রলীগের বা আওয়ামী লীগের সাথে যদি আতাত করে, আমি এইখানে একটা প্রমাণ দিই, সেটা হলো যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ছাত্র শিবিরের সাদিক কায়েম ভিপি পদে মাত্র 10 ভোট পেয়েছে, আবিদুল ইসলাম সেখানে 1200 ভোট পেয়েছে। আমরা যদি মনে করি আওয়ামী লীগের ভোট চিনার উপায় হলো হিন্দুদের ভিতরে, কারণ হিন্দুরা একসাথে আওয়ামী লীগ করে। সেইখানে আমরা যদি মনে করি যে বিএনপির ছাত্রদল আবিদ তাদের সাথে আতাত করে সেখানে এতগুলো ভোট পেয়েছে। যাই হোক, আমরা অযাচিত কোনো বিতর্কে যাব না। ছাত্র শিবিরের যে জয়যাত্রা শুরু হয়েছে, বাকি বিশ্ববিদ্যালয়গুলোতেও আমরা আশা করছি এর চাইতে ভালো ফল হবে ইনশাআল্লাহ। আপনাদের সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ফলাফল আমাদের হাতে এসে পৌঁছে গেছে সেটা আমরা আপাতত ঘোষণা করছি। আনঅফিসিয়ালি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল হলো ভিপি পদে যিনি জয়লাভ করেছেন তিনি হচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন, নাম আব্দুর রশিদ ভিপি, স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল থেকে। জিএস পদে জয়লাভ করেছেন মোহাম্মদ মাজহারুল ইসলাম, শিবির প্যানেল। এজিএস পুরুষ ফেরদৌস আল হাসান, শিবির প্যানেল। এজিএস নারী আয়েশা সিদ্দিকা মেঘলা, শিবির প্যানেল। শিক্ষা ও গবেষণা সম্পাদক আবু উবাইদা ওসামা, শিবির প্যানেল। পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাফায়েত মীর, শিবির প্যানেল। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, শিবির প্যানেল। সাংস্কৃতিক সম্পাদক মহিবুল্লাহ শেখ জিসান, স্বতন্ত্র। আলী জাকি শাহরিয়ার, শিবির প্যানেল। সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রায়হান উদ্দিন, শিবির প্যানেল। নাট্য সম্পাদক মোহাম্মদ রুহুল ইসলাম, শিবির প্যানেল। ক্রীড়া সম্পাদক মাহমুদুল হাসান কিরণ, স্বতন্ত্র। সহ ক্রীড়া সম্পাদক নারী ফারহানা আক্তার লুবনা, শিবির প্যানেল। সহ ক্রীড়া সম্পাদক পুরুষ মোহাম্মদ মাহাদি হাসান, শিবির প্যানেল। তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক মোহাম্মদ রাশিদুল ইসলাম লিখন, শিবির প্যানেল। সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক আহসান লাবিব, গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক নারী নিগার সুলতানা, শিবির প্যানেল। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পুরুষ মোহাম্মদ তৌহিদ ইসলাম, শিবির প্যানেল। স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক হুসনি মোবারক, শিবির প্যানেল। পরিবহন ও যোগাযোগ সম্পাদক তানভীর রহমান, শিবির প্যানেল।
পুরুষ কার্যকরী পরিষদ সদস্য পুরুষ ১ তরিকুল ইসলাম শিবির প্যানেল, পুরুষ ২ আবু তালহা শিবির প্যানেল, পুরুষ ৩ মোহাম্মদ মহসিন শিবির প্যানেল। নারী কার্যকরী পরিষদ নারী ১ নাবিলা বিনতে হারুন শিবির প্যানেল, নারী ২ হাবলিহা জাহান শিবির প্যানেল, নারী ৩ নুসরাত জাহান শিবির প্যানেল। আলহামদুলিল্লাহ, এই জয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জয়। তারা মানুষ চিনতে ভুল করেনি, তারা বেছে নিতে ভুল করেনি। হাজার প্রপাগান্ডা, হাজার মব সৃষ্টি এখানে কোনো কাজে আসেনি। মহান রাব্বুল আলমিনের সাহায্য এভাবে অব্যাহত থাকলে সারা বাংলাদেশের শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকেই ছাত্ররা, শিক্ষার্থীরা সবাই বেছে নেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা জয়ী হয়েছেন তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।